মনোহরদী এবং বেলাবর এই চার আসন থেকে আমরা ইসলামী আন্দোলনের প্রার্থী মাওলানা সাইফুল্লাহ প্রধান সাহেবের হয়ে আমরা মাঠে ময়দানে কাজ করছি। মনোহরদীতে ইনশাআল্লাহ আমাদের হাত পাখার ভালো একটি পরিসরে আপনার প্রত্যেকটা ইউনিয়নে ভালো কাজকর্ম চলছে ইনশাআল্লাহ, এবং বেলাবর ইউনিয়ন, বেলাবর থানায়ও মোটামুটি চলছে। তো মনোহরদী থানাতে সবচেয়ে বেশি কাজকর্ম চলছে। বেলাবর থানাতে আমাদের লোকজন একটু কম বিদায় আমরা মোটামুটি চেষ্টা করছি বেলাবর প্রত্যেকটা ইউনিয়নে, 7টা ইউনিয়নে যেন আমরা মোটামুটি ইসলামী আন্দোলন চরমোনাইর হাত পাখার যে প্রত্যেকটা ইউনিয়নে যেন দুর্গ গড়ে তুলতে পারি। এবং মনোহরদী থানার 11টা ইউনিয়ন, 12টা ইউনিয়ন এবং একটি পৌরসভা, প্রত্যেকটা ইউনিয়নে আমরা ইউনিয়ন কমিটি, পৌরসভা কমিটি এবং প্রত্যেকটা ওয়ার্ড কমিটি এবং প্রত্যেকটা এই পর্যায়ে, গ্রাম পর্যায়ে কমিটি গঠন করে আমরা প্রত্যেকের কাছে এই মেসেজগুলি পৌঁছে দিতে সক্ষম হয়েছি ইনশাল্লাহ, যেন হাত পাকার প্রত্যেকটা গ্রামে গঞ্জে হাত পাকার দুর্গ গড়ে উঠে। এবং আমরা আপ্রাণ চেষ্টা করছি প্রত্যেকটা মুসল্লির কাছে, প্রত্যেকটা লোকের কাছে যে আমরা হাত পাকার যে দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ।
আর আরেকটা বিষয় যে এই মুহূর্তে যে আপনারা যে ইয়া করতেছেন, আপনার মোটামুটি আশ্বাস কিরকম পাচ্ছেন? যদি মনে করেন আপনারা আল্লাহর রহমতে আপনার এই যে হাত পাকা যদি আপনার মনে ইয়া পাওয়ার পরে মানে ফাঁস হয়, কোনো ব্যতিক্রম আল্লাহ যদি রহমত করে, তাহলে জনগণদেরকে কি ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন আর কি ধরনের করার চিন্তাধারা আছে?
শুক্রিয়া, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুক্রিয়া। আমরা চেষ্টা করছি হাত পাকার প্রচার এবং প্রসারের জন্য, এবং হচ্ছেও ইনশাল্লাহ। আমরা মানুষের কাছ থেকে অনেক প্রতিশ্রুতি পাচ্ছি, অনেক আশা পাচ্ছি। যার কাছে আমরা দাওয়াত নিয়ে যাচ্ছি তারাই আমাদের ইসলামী আন্দোলনের হাত পাকার প্রচারটাকে গ্রহণ করছে। আমরা অনেক মানুষের কাছে অনেক আশাবাদী এবং আশ্বাসও দিচ্ছি। এবং পাশাপাশি আমরা এই মেসেজটাও জনসাধারণের কাছে পৌঁছাতে চাই, ইসলামী আন্দোলন হাত পাকা যদি সংসদ নির্বাচিত হয় তাহলে আমাদের প্রত্যেকটা ইউনিয়ন এবং প্রত্যেকটা থানা আমাদের আল্লাহ রহমত জনগণের দুর্ভোগ অনেকটাই লাঘব হবে। কারণ সরকারের পক্ষ থেকে আমাদের যে বাজেটটা আসবে, এই বাজেটের এক পয়সা পর্যন্ত আমরা কি করব না, এই এক পয়সা পর্যন্ত আমরা জনগণের কাছে, জনগণের যে প্রাপ্য, এই প্রাপ্যটা আমরা জনগণের কাছে পৌঁছায় দিব, সঠিকভাবে পৌঁছায় দিব। প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে আমরা পৌঁছানোর চেষ্টা করব। এবং আল্লাহ রহমত, যারা গরিব আছে তাদের হকগুলি আমরা পুরোপুরি পৌঁছায় দেওয়ার চেষ্টা করব। যদি আল্লাহর রহমতে আমাদের এই ইসলামী আন্দোলনের পক্ষ থেকে বা আমাদের যে একটি জোরালোভাবে এখন ঐক্যের ইয়া হচ্ছে, যদি আমরা এটা ঐক্যের মধ্যে পৌঁছতে পারি, যদি ইসলামী সরকার হয়, তাহলে আমাদের যে জনগণের যে দুর্ভোগ লাঘব হবে ইনশাল্লাহ, এবং প্রত্যেকটা গরিব মানুষের যে হক পাওনা এগুলি প্রত্যেকেই পাবে, গরিব থাকবে না ইনশাল্লাহ, তারা ডেভেলপ হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা জাকাতের মাধ্যমে, জাকাতের ব্যবস্থার মাধ্যমে আমরা প্রত্যেক গরিবকে ইনশাল্লাহ ধনীতে পরিণত করার চেষ্টা করব। আর ইসলামী আন্দোলন ইয়াবদ্ধ, অঙ্গীকারবদ্ধ যে অন্য অন্য সরকারিভাবে যে অন্য অন্য যে কাজগুলি হয়, একটি কাজ হয় যদি, তাহলে আমরা ইসলামী আন্দোলন যদি ক্ষমতায় আসতে পারে তো 70টি কাজ বাড়বে। কারণ ইসলামী আন্দোলনে যে কাজ করবে তার এক পয়সাও এখান থেকে কি করবে না, দুর্নীতি হবে না ইনশাল্লাহ। প্রত্যেকগুলি পয়সা কাজে লাগবে ইনশাল্লাহ, আমরা প্রতিশ্রুতিবদ্ধ ইনশাল্লাহ।
আর আপনার পরিচয়টা একটু দিলে ভালো হতো।
আমার নাম আলহাজ মাওলানা ডাক্তার আজিজুল হক মিলন, মনোহরদী থানার অর্থ সম্পাদক এবং লেবুতলা ইউনিয়নের ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি, এবং আমি চকবাজারে একটি ডাক্তারি পেশাতে নিযুক্ত আছি ইনশাআল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ আমার সাথে থেকে আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ ইনশাআল্লাহ।
আসসালাম।